Awami লীগ, BNP এবং ইন্ডিয়ার একমাত্র পুঁজি ৭১। বাংলাদেশের রাজনীতিতে Awami লীগ, BNP ও ইন্ডিয়ার একমাত্র পুঁজি হচ্ছে ৭১। Awami লীগ এবং BNP প্রত্যক্ষভাবে ৭১কে পুঁজি হিসেবে ব্যবহার করে। এই মুহূর্তে ২০২৪-এর বিপ্লবের
তারাই স্বাধীনতার ঘোষণা দিয়েছে। মেজর জিয়াউর রহমান অন্যতম একজন সেই সেক্টর কমান্ডার যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছে। আমি সেই রাজনৈতিক দলকে বলতে চাই, ইসলামপন্থী সেই রাজনৈতিক দল, যে আপনাদের ৭১-এর ভূমিকা কি ছিল? আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন? আপনারা কোন সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছেন?
পর BNP এই ৭১কে আরও বেশি এবং জোরালোভাবে ব্যবহার করার চেষ্টা করছে। আর ইন্ডিয়া তো ৭১ নিয়েই প্রত্যক্ষ পরোক্ষভাবে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের উপরে মাতব্বরি করে। যাই হোক, আমি শিরোনাম ছোট রাখার জন্য বাংলাদেশ Awami লীগের পরিবর্তে BAL এবং বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির পরিবর্তে BNP ব্যবহার করেছি। BNP এবং ইন্ডিয়ার ক্ষেত্রে সমস্যা নেই, কিন্তু বাংলাদেশ Awami লীগের পরিবর্তে BAL শব্দটি সম্পূর্ণ নতুন হয় এবং শিরোনাম ছোট রাখার স্বার্থে এটি ব্যবহার করার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। রাজনীতিতে ৭১কে পুঁজি হিসেবে ব্যবহার করা অন্যায় নয়, কিন্তু ৭১ নিয়ে ভ্রান্তি, প্রতারণা বা মিথ্যাচার তো মানতে পারছি না। ২০২৪-এর আন্দোলন ছিল ৭১-এর মিথ্যাচার, এই মিথ্যাচার, ভ্রান্তি, অন্যায় এবং এর নিকৃষ্ট বৈষম্যের বিরুদ্ধে। এরপরও এই বৈষম্য তাজা করবেন আর বলবেন যে ৭১-এর কলঙ্ক মানব না। সাবধান করছি ওইসব ৭১ বৈষম্যের সুবিধাভোগীদের। আপনারা ভালোভাবে জানেন যে ৭০-এর নির্বাচনে শেখ মুজিব কী প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনে অংশ নিয়েছিল। তার প্রথম কথা ছিল তিনি ৬ দফা থেকে সরে আসবেন, অর্থাৎ তিনি পাকিস্তানকে বিচ্ছিন্ন করবেন না, দুই পাকিস্তান একত্রিত রাখবেন। তিনি যদি নির্বাচিত হন পুরো পাকিস্তানের নেতা হবেন। নির্বাচনে বিজয়ের পর শেখ মুজিব তার ওয়াদা ভঙ্গ করলেন। ওয়াদা ভঙ্গ করে আপনার এই যে ইয়াতে দেখেন, ১৯৭১-এর ৩ জানুয়ারি নৌকা নির্মিত বিশাল একটা সমাবেশে সুভাষণে ১৬৯ জন সংসদ সদস্যকে ৬ দফা বাস্তবায়নের জন্য দৃঢ় শপথ বাক্য পাঠ করিয়েছিলেন এই শেখ মুজিব। বাংলাদেশে শেখ মুজিবের মতো বহু মীরজাফরের প্রজন্ম রয়েছে, তারা অকপটে বিশ্বাস ভঙ্গ করে আসছে। তারা আমার এই সত্য কথারও প্রতিবাদ করবে। শেখ মুজিব ৬ দফা নিয়ে সেনা শাসকদের সাথে বাকবিতণ্ডা চালায়, ওদিকে ভারতের সাথে সহযোগিতার পথটা সুগম করতে থাকে। এভাবেই চলতে থাকে। সবশেষে তিনি ২৫শে মার্চে নিজের ব্যক্তিগত সহকারী ডক্টর কামাল হোসেনকে নিয়ে পাকিস্তানিদের হাতে ধরা দেন। তিনি নিজে আত্মরক্ষা করেন, তিনি কিন্তু যুদ্ধ করেন নাই। এই বাংলাদেশকে পাকিস্তানিদের হাত থেকে মুক্ত করেছে কারা? এদেশে অবস্থান করা, এদেশে প্রাণ দেয়া ৩০ লাখ শহীদ, ২ লাখ সম্ভ্রমা মা বোন, তারাই কিন্তু দেশকে পাকিস্তানিদের হাত থেকে মুক্ত করেছে।
শেখ মুজিব ৭২-এর ১০ই জানুয়ারি দেশে আসছে। পাকিস্তান থেকে মুক্ত হয়ে তিনি লন্ডনে গেছেন, লন্ডন থেকে ভারত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছেন। প্রবেশ করে ১০ জানুয়ারি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছেন। ভাষণে কিন্তু সুস্পষ্টভাবে এই ৩০ লাখ শহীদের কথা বলছেন, সম্ভ্রমহারা মা বোনের কথা বলছেন, এদেশে ৭.৫ কোটি নাগরিকের বীর বাঙালি বলছেন, তাদেরকে স্যালুট দিয়েছেন। শেখ মুজিবের ভুল একটাই, তিনি ভারতের পরামর্শে এই ৩০ লাখ শহীদের পক্ষে মাত্র ৭ জনকে বীরশ্রেষ্ঠ খেতাব দিয়েছেন। আরে ভাই, ৩০ লাখ শহীদ হলো, বীরশ্রেষ্ঠ মাত্র ৭ জন হতে গেল কিভাবে? আচ্ছা গেল। তারপরে শেখ মুজিব এই ৭.৫ কোটি বীর বাঙালি বললেন দেশের, মাত্র ৬৬৯ জনকে তিনি বীরউত্তম, বীর বিক্রম, বীর প্রতীক খেতাব দিলেন। আচ্ছা, সবাই যদি মুক্তিযোদ্ধা হবে, কয়েকজন বীর উত্তম বীর বিক্রম খেতাব পাবে কেন? এর চাইতে ভয়ঙ্কর বৈষম্য শেখ মুজিব সৃষ্টি করলেন। ভারত থেকে যে দেওয়া হলো লাল বার্তা, সেখানে যে মুক্তিযোদ্ধা তালিকা, কসাই কাদের সিদ্দিকী আছে না, এই কাদের সিদ্দিকীর কাদেরিয়া বাহিনীর যে ডাকাতদের, এদেরকে শেখ মুজিব মুক্তিযোদ্ধা তালিকাভুক্ত করলেন। শেখ মুজিবের সৃষ্টি এই মুক্তিযোদ্ধা বৈষম্যের বিরুদ্ধে আমাদের এই ২০২৪-এর আন্দোলন, এই ২০২৪-এর বিপ্লব বা মুক্তিযুদ্ধ যাই বলেন, সফল হয়েছে। ১৯৭১ সালে বাংলাদেশ পাকিস্তান থেকে ভারতীয় বাহিনীর মাধ্যমে মুক্ত হয়েছে। তখন কিন্তু এই কসাই কাদের সিদ্দিকীর মতো রক্ষী বাহিনীর ডাকাতদের হাতে ১৪ই ডিসেম্বরে যে হত্যাকাণ্ড, বুদ্ধিজীবী হত্যাকাণ্ড, এই যে ছবি দেখেন, কসাই কাদের সিদ্দিকী কীভাবে হত্যা করছে, এটা কিন্তু ১৮ই ডিসেম্বরের ছবি। এরকম অসংখ্য হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। ৩১শে জানুয়ারি ১৯৭২ সালে ওই দিন জহির রায়হান গুম হয়েছে। ১৯৭২ এবং ৭৩ সালে যে কত হত্যাকাণ্ড হয়েছে, বুদ্ধিজীবী এবং সাধারণ ভালো ভালো মানুষগুলো হত্যাকাণ্ড হয়েছে। আপনারা কসাই কাদের সিদ্দিকী, এই যে তথাকথিত বীর উত্তম খেতাবধারী, শেখ মুজিব বৈষম্যের জনকের খেতাব দেওয়া, এই রক্ষী বাহিনীর সেকেন্ড কমান্ড, এই ডাকাতকে প্রশ্ন করে দেখেন, খুনিকে কসাই কাদের সিদ্দিকীকে যদি রিমান্ডে নেওয়া যায়, বহু সত্য বের হয়ে আসবে। আমার দাবি, খুনি Awami লীগের গড়ে তোলা বাংলাদেশে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে না, এই ট্রাইব্যুনালে সবার আগে এই কসাই কাদের সিদ্দিকীর বিচার করা উচিত। এই কিন্তু বাংলাদেশের প্রথম যুদ্ধ অপরাধী, প্রথম তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করা হয়েছিল। Dr Yunus সরকার এবং আমাদের সমন্বয়ক ভাই বোনদেরকে আদালতের যে চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল সাহেবকে অনুরোধ করব আমার এই আবেদনটি বিবেচনা করার জন্য। সরি, প্রসঙ্গত আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। যাই হোক, ৭১-এর যে বৈষম্যের জনক শেখ মুজিবুর রহমান যেভাবে দেশবাসীকে পাক হানাদার বাহিনীর মুখে অস্ত্রের মুখে রেখে নিজে পাকিস্তানে আশ্রয় নিয়েছেন, শেখ মুজিব তার মেয়ের জামাই ডক্টর ওয়াজিদ মিয়াকে এই বাংলাদেশে ইয়াহিয়া খানের অধীনে পরমাণু কমিশনে চাকরিরত অবস্থায় ডক্টর ওয়াজিদ মিয়ার বাড়িতে নিজের স্ত্রী সন্তান বৃদ্ধ বাবা মাকে রেখে শেখ মুজিব নিজে যুদ্ধ না করেই জাতির পিতা হয়েছেন। কিন্তু এই শেখ হাসিনা কিন্তু আপনার 27শে জুলাই 1971 তারিখে এই সজীব ওয়াজেদ জয়কে জন্ম দিয়েছেন। এই তাও আবার বাংলাদেশের সবচেয়ে বড় হাসপাতালে পাকিস্তানি সেনাবাহিনী পাহারার মধ্যে। এই যে আপনারা তার বক্তব্য শুনছেন,
যেদিন জয় হলো তারপর যদি আমার ছোটো ফুপু আমার সাথে ছিলেন, খুব লুকিয়ে টুকিয়ে থাকতেন, এই অবস্থা ছিল। এই অবস্থার মধ্যেই জয়ের জন্ম। সেখান থেকে আবার সেদিন এক কর্নেল আসলো, সে আমাকে জিজ্ঞেস করছে যে তোর ছেলে হয়েছে, নাম কি? তা আমি বললাম নাম জয়। ইসকা মতলব কেয়া হ্যায়? তা আমি বললাম জয় মানে জয়, জয় মানে ভিক্টরি, জয় মানে আনন্দ, জয় মানে ভিক্টরি। যখন বলছি জয় মানে ভিক্টরি, তখন ওর খুব মেজাজ খারাপ হয়ে গেল। ও ঘুরে যখন চলে যাওয়ার সময় বলতেছে और এক নমরুদ পয়দা হুয়া। মানে কত জঘন্য, 7 দিনের একটা বাচ্চা, তাকে সে গালি দিতে দিতে যাচ্ছে। তবে আমাদের মুক্তিযোদ্ধা সবসময় সক্রিয় ছিল। যে মুহূর্তে জয় জন্ম নেয় ঠিক ওই সময় ওরা সবসময় খবর পেত, আমার সঙ্গে ওইভাবে যোগাযোগ রাখতো। সাথে সাথে তারা কতগুলি বোমা ফুটায়, তাতে আবার পাওয়ার স্টেশন উড়ে যায়, হাসপাতালে অন্ধকার হয়ে যায়।
শেখ মুজিব ভারতের প্রেসক্রিপশনে যুদ্ধ না করে জাতির পিতা হওয়ার পরে আবার জাতির উপরে এই মুক্তিযুদ্ধ বৈষম্য যে মূলা, এটা ঝুলিয়ে দিয়েছেন। এই শেখ মুজিব বাংলাদেশে অসংখ্য মীরজাফর সৃষ্টি করে গেছেন। এই মীরজাফরদের কারণে আজকে 2024 সালে এসে আমাদেরকে এই বৈষম্যের জনকের বিটি শেখ খুনি হাসিনার বিরুদ্ধে তাকে আমাদেরকে অসংখ্য প্রাণের বিনিময়ে এবং রক্তের বিনিময়ে তাকে তাড়াতে হয়েছে। এই খুনি হাসিনাকে আপনারা দেখতে পাচ্ছেন কে আশ্রয় দিয়েছে? ওই একাত্তরকে পুঁজি হিসেবে ব্যবহারকারী মাতব্বরই ভারত সরকার যে করে, ওরাই কিন্তু এই খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছে। এই Awami লীগের পুঁজি একাত্তর ছাড়া আর কিচ্ছু নেই। ওরা 96 থেকে 2001 সাল ক্ষমতায় ছিল। খুনি হাসিনা এই একাত্তরকে পুঁজি হিসেবে খাটিয়ে, এই যে আপনারা দেখছেন ডিবি হারুন, সৈয়দ নুরুল, বনজ কুমার, হাবিবুর রহমান, এই যে বিপ্লব কুমার, এরকম বহু কালপিটকে শেখ হাসিনা নিয়োগ দিয়ে গেছিল। আপনারা যে ওই যে মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার আছে না, 1/11 সরকার, এই সরকারের মধ্যে এই হাসিনার এই নিয়োগ দেওয়া এই কালপিটটা ছিল প্রভাবশালী, সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করেছিল। খুনি হাসিনার ওই তাবেদাররা একচেটিয়া মুক্তিযোদ্ধা কোটায় 27তম বিসিএসে, আমি 27তম বিসিএস ভাইভাতে গিয়েছিলাম, তখন দেখছি খুনি হাসিনার তাবেদাররা একচেটিয়া মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগ দিয়েছিল 300 পুলিশ, আর অন্যান্য ক্যারা মিলে প্রায় 600 শুধু মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগ দিয়েছিল। আমাকে ভাইভাতে সরাসরি প্রশ্ন করা হয়েছিল 27তম ভাইভাতে, আপনি মুক্তিযোদ্ধা কোটা নাই কেন? কি আজব কারবার। আর এই BNP 2002 সালে যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় গঠন করেছিল, কি যে ভুল করেছিল খুনি হাসিনা এই 15 বছরে BNP র এই মুক্তিযুদ্ধ গঠন করা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়কে ব্যবহার করে একচেটিয়া মুক্তিযোদ্ধা কোটায় এবং দলীয় কোটায় 10 লাখের বেশি লোককে নিয়োগ দিয়েছে। মানে 96 থেকে অভিজ্ঞতা নিয়ে আসছে। খুনি হাসিনা ৭১ পুঁজিকে এমনভাবে ব্যবহার করেছে, প্রত্যেকটা ভোট কেন্দ্রে নির্দিষ্ট সংখ্যক পরিবারকে মুক্তিযোদ্ধা ভাতা দিয়েছে আর কোটা দিয়েছে এবং চাকরি সুবিধা তো দিয়েছে। এই সুবিধাভোগীরা ওদের নিজেদের ভোট কেন্দ্রে খুনি হাসিনার পক্ষে তা এই দখলে রেখেছে ভোট কেন্দ্রটা। হাসিনা এমনিতে কি ফেরাউনের মতো চিরকাল ক্ষমতা থাকার স্বপ্ন দেখছে? এমনিতে দেখে নাই। এখনও খুনি হাসিনার ওই ৭১-এর সুবিধাভোগীরা কিন্তু এক বিন্দু কমে নাই। ওরা কিন্তু নিয়মিত মুক্তিযোদ্ধা ভাতা পাচ্ছে, ওরা ওই সুবিধা কিন্তু ঠিকই পাচ্ছে। ওরা খুনি সন্ত্রাসী হলেও ওরা কিন্তু দেশের মাটিতে মিশে আছে। কিন্তু কীভাবে মিশে আছে ওরা? এই BNP জামাত এখন চাচ্ছে যে ৭১-এর এই পুঁজিকে ব্যবহার করতে। ৭১কে পুঁজি হিসেবে ব্যবহারকারী মীরজাফর প্রজন্মের এই BNP জামাতের ধান্দাবাজদেরকে কারণেই এই খুনি Awami হায়নারা আজকে পার পেয়ে যাচ্ছে। দেখুন, এই BNP র যে রুহুল কবির রিজভী সাহেব 2018 সালে ভিপি নূর যখন কোটা আন্দোলনে মার খাচ্ছিল, তখন তিনি বলেছিলেন যে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় গঠন করা আমাদের ভুল ছিল, আমরা যদি ক্ষমতা যাই এটা বিবেচনা করব। এখন তিনি সব কিছু ভুলে গেছেন, ভুলে জামাতের বিরুদ্ধে ৭১-এর সবক দিচ্ছেন। এখন ৭১ ব্যবহার, পুঁজি ব্যবহার করার এত জোর আসলো কেন BNP র? মানে ও যে জিয়াউর রহমান আছে না, বীর উত্তম, সেক্টর কমান্ডার, জেড ফোর্সের প্রধান, এজন্যে হ্যাঁ অত বাড়াবাড়ি করেন না। মানে শেখ জিয়াউর রহমানের যদি তথ্য খুঁজতে যায় অনেক কিছু বের হবে, মানে এখন অত দরকার নাই। দেখেন একজন পীর সাহেব বলেন আর হুজুর বলেন, যত বড় রাজা বাদশা বলেন, প্রত্যেক মানুষ যেই মানুষ হোক তার পেটে কিন্তু গু আছেই। গু নাই, পেটের মধ্যে গু নাই এমন কোনো প্রাণী নাই বা মানুষ নাই। মানে আপনি অজু করছেন বা পবিত্র হয়েছেন বা ইবাদত বন্দেগী করতেছেন, পেটে আপনার লাড়ি বুড়ি, পেটের মধ্যে লাড়ি বুড়ি বের করলে ওর মধ্যে গু থাকবেই। যে রুহুল কবির রিজভী সাহেবরা এখন ৭১কে অতিমাত্রায় ব্যবহার করার কারণ কি? মানে বলতে হলে যে ওই বালের মতো, মানে সরি বাংলাদেশ Awami লীগের মতো জামাতকে ৭১-এর গৈবল কলমকে ফেলে মানে কোনো মতো জামাত শিবিরকে 2024-এর আন্দোলনে রাজাকার বানানোর ধান্দা করছে। কিন্তু এই BNP র এই ৭১ পুঁজি ব্যবহার করে 24-এ জামাত শিবিরকে রাজাকার বানাবেন, কখনো সফল হবেন না। কারণ হচ্ছে যদি শেষ মুহূর্তে যদি Awami লীগ এই জামাত শিবিরকে নিষিদ্ধ না করতো, একদিনে জামাত শিবিরকে আপনি রাজাকার বানাতে পারতেন, সম্ভব ছিল। কারণ এই মুহূর্তে ইন্ডিয়া ৭১ পুঁজিকে প্রচণ্ড হারে ব্যবহার করছে। ওই শুভেন্দু পাগলা আছে না, শুভেন্দু পাগলা থেকে সবাই ৭১ পুঁজিকেই ব্যবহার করছে। আর Awami লীগের তো একমাত্র পুঁজি ৭১।
বাংলাদেশের প্রত্যেকটা ভোট কেন্দ্রে লাখ লাখ ৭১ সুবিধাভোগী এখনও রয়েছে, ওরা চলছে। আর মুক্তিযোদ্ধা পরিবার ওগুলোতে ওইভাবে চলছে। তাহলে আপনি স্বীকার করেন আর না করেন, দেশে এখন যে চাকরিজীবী আছে না, এর 2/3 কিন্তু এই ৭১-এর সুবিধাভোগী পরিবার, মানে ওই Awami ৭১ পুঁজির সুবিধাভোগী। শুধু কি তাই, বর্তমান যে জামাতের যে আমির সাহেব বলছেন না, ডক্টর শফিকুর রহমান, তিনি নিজে ঘোষণা দিয়ে বলেছেন যে তিনি ৭১-এর সেই হাতে লেখা পোস্টারের কর্মী। জামাতের বড় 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 নেতা আছে না, বহুত নেতা আছে যারা ৭১ Awami যে ৭১ পুঁজি আছে না, ৭১ পুঁজি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান বা মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য। এইসব ধান্দাবাজ মীর বা জাফররা, এই মীরজাফরদের প্রজন্মরাই আজকে কিন্তু Awami লীগের আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা বা তাদের ক্ষমা ঘোষণাকারী। এরা একবারও স্মরণ করে না ওই নিরীহ নিরাপরাধ দেলোয়ার হোসেন সাঈদীকে, স্মরণ করে না শাখা চৌধুরীকে, স্মরণ করে না ওই সমস্ত ব্যক্তিদের যারা মন্ত্রী হওয়া সত্ত্বেও সকল প্রকার দুর্নীতির কলঙ্কমুক্ত মৌলানা মতিউর রহমান নিজামী বা আলী আহসান মুজাহিদ বা কোটিপতি বিলিয়নিয়ার মীর কাসেম আলীদের মতো ফেরেশতার মতো ব্যক্তিদেরকে ওদের স্মরণ করে না। ওরা Awami হায়নাদেরকে ক্ষমা করে দেয় আর ওদের পুঁজি ব্যবহার করতে চায়। এই মুহূর্তে ৭১ পুঁজি বেশি ব্যবহারে আর একটা কারণ আমার এটা ধারণা যে আবার ৭১-এর মতো ২০২৪ সালের আন্দোলনকে এখানে বৈষম্য সৃষ্টি করার একটা ধান্দা হচ্ছে। ৭১ পুঁজির সুবিধাভোগীরা কোনো মতে ২৪-এর সমন্বয়কদেরকে একটা খেতাব দেওয়ার ধান্দা করছে। Dr Yunus তো আর রাজনীতি বোঝেন না, তিনি এগুলো বুঝবেন না, কখন বা পটে যান। আবু সাইদের মতো কয়েকজনকে বীরশ্রেষ্ঠ খেতাব দিবেন আর সমন্বয়কদের কয়েকজনকে জানাতে বীরউত্তম, বীর বিক্রম, বীর প্রতীক খেতাব দিয়ে বসবেন। এভাবে ২৪-এর আন্দোলনকে ৭১-এর মতো পরবর্তী প্রজন্মের ঘাড়ে বৈষম্যের বোঝা হিসেবে চাপিয়ে দেওয়ার একটা গভীর ষড়যন্ত্র চলছে। তা না হলে BNP র মতো এত অত্যাচারিত একটা ১৫ বছর অত্যাচারিত একটা দল, তারা বারবার ৭১ ইন্ডিয়ার সুরে ৭১কে ব্যবহার করছে, মানে ৭১ই ওদের সবক হয়ে গেছে। আজকের কথা না বাড়াই, সবশেষে বলছি যে ৭১-এর যে সুবিধাভোগী সাবধান হয়ে যাবে। কসাই কাদের সিদ্দিকের মতো ৭১-এর তথাকথিত বীর উত্তম খেতাবধারী রক্ষী বাহিনীর ডাকাত টাকাত যাই ছিলেন, ২৪-এর আন্দোলনের পরে আর কোনো ৭১ চ্যাপ্টার নিয়ে আসবেন না। ৭১ নিয়ে আলগা আবেগ, ওই মেজর হাফিজ আছে না, BNP র মুক্তিযোদ্ধা দল আছে না, ওই BNP র যে হাউন আঙ্কেল আছে না, হাউন আঙ্কেলের মতো এই সব নেতাদেরকে বলছি যে ৭১ নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না প্লিজ। দেখুন তখন ৭১ সালে আপনারা কী ছিঁড়ছেন জাতি ভালোভাবে জানে। পাকিস্তান থেকে এই দেশ মুক্ত হয়েছে ভারতীয় বাহিনীর মাধ্যমে ৭১ সালে, এই আপনার করছেন। পাকিস্তান সেনারা কিন্তু ওই ভারতের কাছে আত্মসমর্পণ করেছে, স্বাক্ষর দিয়েছে ভারত আর পাকিস্তান বাহিনী। তাহলে আপনারা কীভাবে মুক্তিযোদ্ধা খেতাব পান, বীর উত্তম বীর বিক্রম খেতাব পান?
এমএজি ওসমানী যে তার কোনো খেতাব আছে? তার খেতাব নাই কেন? তার মানে হুদায় আলগা আবেগ দেখাতে যাচ্ছেন নাকি? আপনাদের আলগা আবেগের কোনো দাম আছে? ওই সময় যোদ্ধা কারা ছিল? 2024-এর মতো ৭১ সালে এদেশে ৭.৫ কোটি মানুষ প্রত্যেকে ছিল মুক্তিযোদ্ধা। 24-এ আপনি বিভাজন সৃষ্টি করতে চান? আমরা 24 সালে বিভাজন সৃষ্টি হতে দেবো না, কোনো সমন্বয়ককে খেতাব দিতে দেবো না, কোনো শহীদের তালিকা করতে দেবো না। মানে পরবর্তী প্রজন্মের ঘাড়ে এই 24-এর এই তালিকা বালিকা দিয়ে আপনি বৈষম্যের বোঝা চাপাবেন, এটা হতে দেবো না। ৭১ সালে আপনার এই বৈষম্যের জনক শেখ মুজিব যা করে গেছে, ওই ভারতের প্রেসক্রিপশনে করে গেছে, আপনারা যারা খেতাবদারি আছেন না, ওই শেখ মুজিবের সৃষ্ট বৈষম্যের সুবিধাভোগী আপনারা। 2024 সালে আমরা সরাসরি ভারতের এই প্রাদেশিক সরকার খুনি হাসিনার কাছ থেকে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি। আমরা কোনো বাহিনী, কোনো বিদেশি বেনিয়ার মাধ্যমে দেশ স্বাধীন করিনি, নিজেরা সংগ্রাম করে ওই পাকিস্তান ভারতের যে প্রাদেশিক সরকার খুনি হাসিনাকে তাড়াতে বাধ্য করেছি, সে পালাতে বাধ্য হয়েছে। ওই খুনি হাসিনাকে আপনারা দেখতে পাচ্ছেন কারা প্রশ্রয় দিয়েছে, ওর যে প্রাদেশিক সরকারের যে প্রধান, ভারত সরকার ওকে আশ্রয় দিয়েছে। আপনারা বুঝতে পারছেন। তাহলে আমরা এই ভারত থেকে বাংলাদেশ স্বাধীন করেছি। তাহলে আপনি বলেন, ৭১-এর যে যুদ্ধ করেছেন মুক্তি, ওইটা আসল নাকি না আমাদের যে মানে পরিপূর্ণ মুক্তিযুদ্ধ বা আমাদের বিজয়, এইটাই আসল? বারবার ৭১ টানবেন না। আর কখনো এই 24-এ আন্দোলনের পরে কেউ যদি ৭১-এর ওই বুলি আওড়াতে আসেন, আমরা ভারতকে যেভাবে বয়কট করেছি, ৭১-এর পুঁজির ওই জিব্বাকে তেমনি ছিঁড়ে ফেলবো। বহুত খাইছেন, আর না। সরকারকে বলবো ৭১-এর সকল খেতাব, তালিকা, ৭১-এর মুক্তিযোদ্ধা ভাতা বা কোটা সুবিধা সব বাতিল করে দেন। খুনি হাসিনার ৭১ পুঁজির সুবিধাভোগীদের চিহ্নিত করুন। মানে যারা এখন চাকরিতে আছে না, ওই ৭১ পুঁজি ব্যবহার করে কোটায় চাকরি আছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করুন। যারাই ৭১কে পুঁজি হিসেবে ব্যবহার করবে তাদেরকে 24-এর রাজাকার হিসেবে তালিকাভুক্ত করুন। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি যদি শুধু এই ৭১ বৈষম্যের সুবিধাভোগীদের সাইজ করতে পারেন, বাংলাদেশকে পৃথিবীর সেরা শান্তিপূর্ণ দেশে পরিণত করা সম্ভব। 24-এর জনগণ আপনার বিরুদ্ধে এই ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত ভেঙে দেবে। ৭১কে পুঁজি হিসেবে ব্যবহারকারী Awami লীগ, BNP এবং ইন্ডিয়া আপনার বশীভূত হয়ে যাবে। বশীভূত জেন আছে না, আলিফ লায়লাতে যেমন বলছে জহুকুম ঝাপনা জহুকুম আলামপনা, আপনাকে এভাবে কুর্নিশ করতে থাকবে। ধন্যবাদ।